আপনি যতই আমরা চাই যে এখানে ভালো কিছু ডেভেলপ হোক, ইয়ে করুক, এই শালারা আমারও পছন্দ না।
দেখ, আমরা এখন পজিটিভ, আমরা অলওয়েজ পজিটিভ।
আমরা এত এত কষ্ট করে।
ওকে, ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
এরকম মাঠে আসলে মানে যেতেই চাইবে না, দরকার বউ বাচ্চা সঙ্গে নিয়ে আসবে, ঠিক না?
ওটা তো রাজশাহী থেকে আসছিল,
হ্যাঁ,
নওগাঁর বস আসেনি তো।
নওগাঁ আসছি,
এখন তুমি এটা
ওই যে নওগাঁর ওই যে
আবুল কালাম আজাদ,
দিয়ে দাও।
চিকন করে।
দেখাবো না, উনি ভালো মানুষ।
দাঁড়িয়ালা।
আচ্ছা, তাহলে আমরা একটু জাস্ট কথা বলতে পারি না?
নওগাঁর যারা আসছে,
এখানে কথা বলবো আগে।
আর সেই দাড়িওয়ালা যেটা ছিল না, প্রিয় স্যার, উনি আমার খুব ভালোবাসেন, মানে
আচ্ছা, একটু জয়েন হয়নি হ্যাঁ লাইভে।
তুমি এমনি ঘুরে দেখো, একটু দেখো সুন্দর করে সব দেখো কি কি আছে এখানে একটু
আমার নাম জানেন, নাম ধরেই ডাকেন, উনি দিতে পারেন। আমি খুব এক্সট্রা কথা বলি, যদি নওগাঁয় কোনো বাজেট আসে, আমি চাবো ওনার থেকে, আমি এভাবে চাবো নওগাঁ যদি কোনো বাজেট আসে নওগাঁ জেলার মধ্যে, আপনি
দেখি, আমি কথা বলি দাও। আসসালামু আলাইকুম। আমরা এসেছি নওগাঁ নজিপুরে। এই জায়গাতে আমাদের একজন ইন্ডাস্ট্রিয়াল মানুষ, সে হচ্ছে কৃষক হয়েছে, মানে যাদের ল্যান্ড প্রপার্টিজ প্রচুর পরিমাণে আছে, তার সত্ত্বেও চিন্তা ভাবনা যে দেশকে এগিয়ে নেওয়ার, এবং পাশাপাশি হচ্ছে যে এই লোকাল মানুষের কর্মসংস্থান, পাশাপাশি তাদের যে ল্যান্ডগুলোকে কাজে লাগিয়ে কিভাবে উৎপাদন বাড়ানো যায় এবং বাংলাদেশের কৃষিকে এগিয়ে নেওয়া যায়, এই উদ্দেশ্যে নওগাঁতে বিশাল একটা প্রজেক্ট রয়েছে, যাকে আমরা বলছি যে লক্ষ না কোটি টাকার প্রজেক্ট।
দেখাইলে আমাকে
আসলে এই ল্যান্ড ম্যানেজমেন্টটা যদি প্রপারলি করা যায় তাহলে আমরা দেখছি যে কোটি টাকারও বেশি এখানে ইনকাম করা সম্ভব। হ্যাঁ, স্টিল now তারা যে উৎপাদন করতেছে এবং তাদের যে জমিতে ফসলগুলো আছে সেটা দেখে কিন্তু আমরা কোটি টাকার প্রজেক্ট বলতে বাধ্য হয়েছি। সো আপনাদেরকে একটু দেখাতে চাই এবং আমাদের উদ্যোক্তাকেও দেখাতে চাই যে সে কেমনে বিজনেসম্যান থেকে কৃষক হয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে। এই জায়গাতে প্রচুর পরিমাণে শশা, আমরা একটু দেখাই। ভাই আপনার শশা কিন্তু সব লুকায় আছে, হ্যাঁ, গাছের ভিতরে।
না, কালকে হারভেস্ট করব।
হারভেস্ট হবে না এবারে, তো আবার অনেক উঠবে, সম্ভবত অনেক উঠবে। সামরিনটাই তো সবই।
জি, সামরিন।
সামরিন কেমন মনে হচ্ছে?
সুন্দর, খুব সুন্দর সামরিন। আমার গাছের অসুখ না হইলে আমি তো চতুর্থ হারভেস্টে 50 মণ পেয়েছিলাম।
50 মণ একবারে?
50 মণ, একবারে 50 মণ।
মাই গড।
তৃতীয় হারভেস্টে পেয়েছিলাম প্রায় 34 মণ, চতুর্থতে 50।
পানি তাড়াতাড়ি
এরপরে
আমরা এইখানে আসবেন ভাই একটু, আমরা আপনাকে দেখাতে চাই। আমাদের দেখে নিশ্চয়ই কৃষক মনে হচ্ছে না?
না, কৃষক
হচ্ছে, হচ্ছে স্মার্ট কৃষক। আমরা সাধারণত স্মার্ট কৃষকদেরকেই ইনভলভ করতেছি স্মার্ট কৃষিতে, কারণ হচ্ছে যে মানে কৃষিতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে ডেডিকেশন, নলেজ, হ্যাঁ তাই না? মানে এটা প্রচুর পরিমাণে লাগে, ধৈর্য হারা হইলেই শেষ।
প্রচুর না, ধৈর্য আমি হারাই নাই,
<chuckles>
সামনে যাও।
আমি ধৈর্য হারাই জি।
আমাদের কৃষকের ধৈর্য খুবই কম থাকে, যে কারণে অল্পতেই দেখা যায় যে প্রজেক্টটা ছেড়ে দেয়। তো দেখেন আমরা একটু দেখাই আপনার, মানে আমাদের সেই বিজনেসম্যান এখন কৃষক, সফল কৃষক, তার জমিতে এসে দেখলে
ও মাই গড!
না, সবকিছু আপনাদের
মানে অবাক করা না?
ও সাইজ দেখছো কি পারফেক্ট।
সহযোগিতাই, সবকিছু আপনাদের সহযোগিতা।
সামরিন শশা না ভাইয়া?
জি, সামরিন এটা।
আচ্ছা, সামরিন সম্পর্কে একটু বলবেন, আপনি সামনে আসেন ভাইয়া, দেখি আমাদের।
না, আমি তো এই বিষয়ে একদমই নতুন, কিছুই জানা নাই।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আপনাদের আর পুরোটাই আপনাদের সহযোগিতা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এখন অবধি চলছে। এখন আর আগামীতে আপনারা যদি পাশে থাকেন আরো চেষ্টা করব এটা বাড়ানোর দিকে, যে কিভাবে নিয়ে।
কত বিঘাতে স্টিল now আছে ক্রপস এবং আরো প্ল্যানিং?
এখন আমার শশা আছে ৬৬ শতকে, কাঁচামরিচ, নাগাফায়ার আছে ৩ বিঘাতে, আর তরমুজ করলা আছে প্রায় ৩ বিঘার মতো, আর আরেকটা চলতেছে ১২ বিঘা, যে ওইটাতে বিগ বস বেগুন আর করলা দিব।
আচ্ছা, হুম হুম, তরমুজ করা 3 বিঘা, 12 বিঘা
আচ্ছা ভাইয়া, আমি একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আপনাদের ৭ বিঘের প্রজেক্ট রানিং।
জি জি।
তো ৭ বিঘের প্রজেক্টের এখনো আপনারা রেজাল্ট হাতে পান নাই। তো কি
পেয়েছে তো, পান নাই মানে?
আমি শশার হারভেস্টটা
বা এখনো আংশিক আপনাদের রেজাল্ট সম্পন্ন হয়নি।
হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে যে মানে আপনারা কি কারণে আরো মোটিভেট হয়ে আর ১২ বিঘা প্রজেক্টে হাত দিলেন? এখানে কি আসলে এগ্রোয়ানের সাপোর্ট আপনাদেরকে কি নতুন কোনো স্বপ্ন দেখাইছে কিনা?
জি, আমার ওই যে লোকাল যে অফিসার ছিল, মার্কেটিং অফিসার কৃষি অধিদপ্তরের জালাল ভাই, উনার সাজেশনে, উনার সহযোগিতায় আমি আপনাদের ভিডিও দেখে আরো বেশি ভালো লাগছে।
হুম।
তারপর থেকেই মানে আমি মনে করতেছি যে সম্ভব, কৃষিতে অনেক কিছুই সম্ভব, মানুষকে মানুষের বোঝারও অনেক বিষয় আছে।
যে আপনার প্রথমে যে মনে হওয়াটা, ইচ্ছা শক্তি, পরবর্তীতে মাঠে এসে কতটুকু সেটা মানে কমে গেছে নাকি আপ অ্যান্ড ডাউন?
জি। না, না কমেনি, বাড়ছে।
এই যে
আমি যে যতটুকু ভাবছি তার চেয়ে বেশি সম্ভব, মানে ফসলে ফলন ফলানো সম্ভব, যতটুকু দেখা যায় তার চেয়েও বেশি সম্ভব।
সাধারণত আপনার এলাকায় তো কৃষক আছে, আছে না?
জি
অনেক কৃষক আছে। সো আপনার যে ফলন আর আপনার যে গাছের চেহারা, আপনি নতুন মানুষ যেটা করেছেন, তাদের সাথে কম্পেয়ার করলে সেটাকে কি মনে হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ তাদের চাইতে আমি অনেক বেশি, অনেক ভালো গাছ উনাদের গাছ।
আপনি যে বেশি ভালো হয়েছে এটা কেন, কেমনে হয়েছে?
এটা পুরোটাই আপনাদের সহযোগিতা, আপনাদের শিডিউল স্প্রে এবং আমি তো শুক্রবার নাই, শনিবার নাই, রাত নাই, বিরাত নাই, সবসময় আপনাদের মেসেজ করি এবং রিটার্ন পাচ্ছি। আপনাদের মেসেজে কোনো রিপ্লাই আসে, কোনো সমস্যা হয় না, এখন পর্যন্ত আমার হয় নাই।
আলহামদুলিল্লাহ। আমরা যদি ছোট্ট করে জানতে চাই যে প্রযুক্তি এবং সাথে যে ম্যানেজমেন্ট এবং এই যে গাইড, এইটা কতটুকু পারফেক্ট দিচ্ছে agro one, আপনার কাছে কি মনে হচ্ছে? আপনি একদম ট্রুলি
শতভাগ, আমি বলবো শতভাগ, কারণ আমি শুক্রবার সন্ধ্যাবেলাও ট্রাই করি, ছুটির দিন আমি গত 26-এ বা গত ইয়েতে ছুটির যেগুলো ছুটির দিন পড়ে, সেই ছুটির দিনগুলোতেও দেখা যায় যে আপনাদের সাপোর্টটা সবসময় পাই, রিপ্লাই আসতে কোনো সমস্যা হয় না। হয়তোবা মাঝে মাঝে একটু দেরি হইলেও ওনারা আমাকে ভয়েস মেসেজে সবকিছু পাঠায়।
আমাদের জানার উদ্দেশ্য হচ্ছে যে ধরেন আমরা যে কাজটা করতেছি এটা কতটুকু ঠিক, এটা প্রুভ করতে হলে আসতে হয় মাঠে, তাই না?
জি জি ভাই,
সো আমরা মাঠে এসে যে জায়গাতে দেখছি যে আমাদের 100% ম্যানেজমেন্ট ফলো করেছে, যেমন আপনারা করেছেন, আমি যতটুকু দেখেছি, মরিচ দেখেছি, ঢেঁড়স দেখেছি, শসা দেখেছি, আবার
জি জি, আমি শুরু থেকে চেষ্টা করেছি।
তরমুজ দেখছি।
করলা দেখলাম, তরমুজ দেখলাম, প্রত্যেকটা গাছই যেন জীবন্ত একদম, মানে এর চেয়ে ভালো আর সম্ভব হয় না, তাই না?
জি।
যদিও এটার দায়িত্ব মানে মূল যদি আমরা বলি যে মূল মানুষ যে আমাদেরকে কানেক্ট করে দিয়েছে, পাশাপাশি সবসময় ফলো করেন, এই ব্লকেরই উপসহকারী কৃষি কর্মকর্তা, আপনার পরিচয়টা দিবেন।
জালাল ভাই ছিল উনি। হ্যাঁ
আমি উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ জালাল হোসেন। আসলে আমার এটা কৃতিত্ব নয়, যারা স্বপ্ন দেখতে ভালোবাসে তাদের স্বপ্নকে আমরা জাগ্রত করে যেখানে গেলে বাস্তবায়ন হবে সেটা আমরা পথটা দেখে দিই।
চমৎকার। এবং তার চমৎকার।
ইনশাল্লাহ আমরা সে পথটা দেখে দিয়েছি। এগ্রোয়ানে আমরা মানে ফলো করতে বলেছিলাম, আসলে ওখানে উনি কিছু শিখেছেন এবং ওখান থেকেই উনি আজকে দাঁড়িয়ে গেছেন। আমি খুশি, আমার কৃষকটা মানে যে দাঁড়িয়ে গেছেন এতে আমি খুব খুশি।
আলহামদুলিল্লাহ।
আর এগ্রোয়ানকে আমি আরো ধন্যবাদ জানাই যে আমার কৃষককে এরকম স্মার্ট করার জন্য।
এক্স্যাক্টলি। আর আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা যদি ডিএই যারা আছে, ধরেন ডিপার্টমেন্ট অফ agriculture এক্সটেনশনের উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষি কর্মকর্তা এবং জেলা পর্যায়ে এবং উপজেলা আমার বিভাগীয় পর্যায়ে যারা আছেন, তাদের আন্তরিকতায় যে আমরা একসাথে অনেক বড় কিছু করতে পারি, এটা কিন্তু তার একটা জ্বলন্ত প্রমাণ, তাই না?
জি।
সম্রাট ভাই হচ্ছে তার কিন্তু অনেক জ্বলন্ত প্রমাণ। এবং সেখানে প্রপার ম্যানেজমেন্ট আমরা করতেছি, জালাল ভাই করতেছে, এবং তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাগুলোও কিন্তু ভিজিট করে, দেখলাম।
জি
তো সবাই মিলে যে ভালো কিছু করা যায় সেটা কিন্তু প্রুফ সম্রাট ভাই এখানে।
জি,
তো আলহামদুলিল্লাহ আমরা পুরো প্রজেক্টটাই দেখেছি, আরো দেখব। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার, এগ্রোয়ানে যে যে নিয়ম বলা হয়েছে, বেড সাইজ, গাছের দূরত্ব, শিডিউল স্প্রে, 100% এখানে অ্যাপ্লাই করা হচ্ছে। খুবই চমৎকার দেখার মতো। সো যদি আমরা চিন্তা করতেছি যে নওগাঁ জয়পুরহাটের আশেপাশে একটা কর্মশালা আমরা এখানে দিতে পারি মানুষকে শেখানোর জন্য, হ্যাঁ,
জি, অবশ্যই অবশ্যই।
এখানকার মাটি অত্যন্ত ভালো।
যে এখানে চমৎকার, মাটিও ভালো, মানুষও ভালো, এবং সব মিলে পদ্ধতিও ভালো।
এখানে আসলে হ্যাঁ,
এই সমন্বয়ের কারণেই কিন্তু সবকিছু হচ্ছে ভালো, তাই না?
আজ দীর্ঘ 9 বছর আমার চলমান। এখানকার মানুষ আমার খুব ভালো লাগে, আর এই ভালো লাগার কারণে আমি আছি।
জি।
আমার বাড়ি কিন্তু নওগাঁ সদর থানায়, যদিও বা সদর থানায় অন্য জায়গায় যেতে পারতাম, নওগাঁর মধ্যে নজিপুরের মানুষ খুব ভালো মানুষ।
আচ্ছা, চমৎকার। আমি ভাইয়ের হাতে একটা শসা দেখতে পাচ্ছি, ভাইয়ের একটু অনুভূতি আমি জানতে চাই। আমি তো
আমার আমার অনুভূতিতে খুবই ভালো লাগছে।
আচ্ছা।
চমৎকার না ভাইয়া? আপনি তো ভাই এই কৃষি বা কৃষক এরকম ভাবে তো কখনো মিশা খুব বেশি হয় নাই।
না, সৌভাগ্য আসলে কখনো হয় নাই।
<chuckles> এই যে এখন এসে কেমন লাগতেছে আপনার নিজের হাতে ফল ছেঁড়া?
আপনাদের মাধ্যমে আরকি। জি, খুবই ভালো লাগতেছে ভাই, খুবই। জি, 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 জি।
হ্যাঁ, খুব চমৎকার না?
একদম আন্তরিকভাবে মানে খুবই ভালো লাগতেছে এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই সার্বিক সহযোগিতা করার জন্য আরকি।
জি, thank you ভাইয়া, Thank you. আমরা আরো করতে চাই, এবং শুধুমাত্র আপনাদেরকে না, বাংলাদেশে যে মাটি বা মানুষ এবং এখানকার যে সম্ভাবনা, টোটালি ওয়েদার, এটাকে আমরা কাজে লাগাতে চাই এবং দেশের সম্পদটাকে আমরা দেশে জমা দিতে চাই, তাই না?
জি। হ্যাঁ। একদম, একদম, একদম। আর এই দেশের মাটিটা এমন, যে কোনো ফসল লাগালেই সেটার ফলন আছে।
আলহামদুলিল্লাহ, আমরা এটাই চাই ইনশাআল্লাহ। এক্স্যাক্টলি। চলেন আমরা দেখতে দেখতে যাই, আমরা এগিয়ে যাই। চলেন সম্রাট ভাই।
কোন দিকে যাবো আমরা এখন?
হ্যাঁ, যাক।
আচ্ছা।
দেখি দাও, আমি একটু দেখায় দেখায় কথা বলতে বলে যাই। ভাইয়া চলেন সামনের দিকে যাই। সম্রাট ভাই যাই, চলেন। হ্যাঁ, এ হচ্ছে সামরিন শশা। এখান থেকে 2 বিঘা জমি থেকে এক চালানে সে কিন্তু তৃতীয় বা তৃতীয় নাম্বার চালান থেকে সে 50 মণ শশা উঠিয়েছেন। এবং যদিও শশার দাম এই মুহূর্তে একটু তুলনামূলক কম, কিন্তু এই দামটা হচ্ছে ক্ষণস্থায়ী। দাম কখনো বাড়ে কখনো কমে, বাট প্রোডাকশান জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি প্রোডাকশান প্রপারলি করতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে কি যে 15 দিন যদি দাম পেয়ে যান তাহলে কিন্তু আপনার জন্য যথেষ্ট। সো এই জায়গাতে কিন্তু তেমনই একটি বিষয় যে আমরা এখানে এসেছি মেনলি সফলতা বলতে পারি যে সফল যেহেতু হয়েছে, কিন্তু আলটিমেটলি আমাদের চাওয়া কি যে আমরা যা বলতেছি সেটা প্রপারলি ম্যানেজমেন্টের ক্ষেত্রে করতে পারতেছি কিনা, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। যেমন এই দেখেন শশা দেখেন, মানে কত শশা এখানে, সামরিন জাতের শশা। আপনারা জানেন যে এই সময়ের জন্য agro one সিডের সামরিন শশাটা কিন্তু মানে এটা রেজাল্ট আমরা সারা বাংলাদেশে পাচ্ছি যে খুবই চমৎকার, খুবই চমৎকার এই সামরিন শশার যে রেজাল্ট। আর সবচেয়ে রেজাল্ট শুধুমাত্র শশা না, আমরা চাই যে একটা পদ্ধতি, একটা সিস্টেম, যে সিস্টেমে এসে সাধারণ কৃষক, নতুন কৃষক সবাই যেন ইনশিওর হয় তার প্রোডাকশানে এবং মানে টেকনোলজিগত নলেজ। দেখেন এখানে কতগুলো শশা, খুবই চমৎকার, খুবই চমৎকার। শশার ফলন দেখে আপনি মানে বিশ্বাস করা কঠিন যে এত শশার ফলন হয়, মানে খুবই চমৎকার একটা প্রজেক্ট। এখানে শুধু কিন্তু যে শশাই হয়েছে তাও না, হ্যাঁ এখানে দেখেন যে আমরা শশা দেখালাম, কিন্তু স্টিল now এখানে যে দেখতে পাচ্ছি যে মরিচের গাছ কত ভালো হতে পারে। এই জায়গাতে কিন্তু নাগাফায়ার মরিচ লাগানো হয়েছে, খুবই সুপার। এবং কোয়ালিটি মেনটেন করে, পরিচর্যা শিডিউল স্প্রে মেনটেন করে যে চাষ করলে ভালো হয় সেটা কিন্তু প্রুফ এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। সো আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন আমাকে একটু সাড়া দিবেন। সো এটা আপনাদের উদ্দেশ্যে আসা যে আসলে আমরা চাই যে আমরা হয়তো কিছু মানুষে ভালো করতেছি, কিছু মানুষে খারাপ করতেছি। কারণ কি যে মানুষ আমাদের শুধুমাত্র ভিডিও দেখেই নেমে পড়তেছে। আসলে কৃষিকাজ যে এত সহজ জিনিস না, এই জায়গাতে ডেডিকেশন লাগে, ধৈর্য লাগে, প্রত্যেকটা টাইমলি কাজ করতে হয়, তারপরে কিন্তু এরকম রেজাল্ট পাওয়া যায়। দেখেন এই রেজাল্টটা কিন্তু মানে প্রত্যেকটা কাজ সঠিক, মানে আপনার বেড সাইজ, malching ফিল্ম, ড্রেনের ম্যানেজমেন্ট, হ্যাঁ, বেডের উচ্চতা, জাত, হ্যাঁ, নাগাফায়ার জাত, সব মিলে মানে প্রত্যেকটা জিনিস আপনার যদি প্রপারলি হয় দেন হচ্ছে আপনি এরকম প্রজেক্ট করা সম্ভব। আর আদারওয়াইজ আপনি কি করবেন? আপনি শুধু আমাকে দোষ দেবেন, তাকে দোষ দেবেন, তাকে দোষ দেবেন। আসলে আমরা আসলে পজিটিভ থিঙ্কিংয়ের মানুষ হইতে পারলে দেশে উৎপাদন করা সম্ভব এবং দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। মানে ধরেন আমি যতটুকু পারতেছি, আমি সব জানি তাও না, কিন্তু আপনাদের তো উচিত যে আমার যতটুকু ভালো জানা আছে, যতটুকু আমরা জানতেছি সেটা দিয়ে কতগুলো মানুষের ভালো হচ্ছে, উৎপাদন হচ্ছে, এটুকু আমরা যদি অ্যাকসেপ্ট করি, সো আমাদের দেশ এগিয়ে যাবে। আমি আপনি কতটুকু এগাবো তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে দেশটা তো টিকে থাকতে হবে। খাবার উৎপাদন এখন দেখেন আজকে ২ দিন হচ্ছে যে প্রত্যেকটা সবজির দাম কম, তাতে আমরা হতাশ, গাছ টাছ নষ্ট করে দিয়ে একদম যা ইচ্ছে তাই করতেছি। আবার ১৫ দিন পরে যখন দাম বেড়ে যাবে তখন আবার মাথায় আমরা থাপড়াবো যে ভাই আমার তো গাছ নষ্ট হয়ে গেছে, কাটে ফেলছি। কিন্তু আমাদের ধৈর্যের লেভেলটা খুবই দরকার যে আমরা যদি ব্যবসায়ী চিন্তা করি, আসলে দেখেন আমরা সাধারণত ব্যবসায়ী কৃষকদেরকে নামানোর চেষ্টা করতেছি এই কৃষিতে, কারণ এখানে এত বেশি সম্ভাবনা, এতভাবে আমরা বোঝানোর চেষ্টা করি যে দেখেন ভাই আপনার বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে লাভজনক প্রজেক্ট বা সবচেয়ে লাভজনক ইনভেস্টমেন্ট যদি চিন্তা করেন তাহলে এই হাই ভ্যালু ক্রপসে করা সম্ভব। সো এই জায়গাতে আপনাদের আমরা পজিটিভ চাই এবং আমি চাইবো যে আপনার ছোটো করে হলেও এই জায়গাগুলোতে ইনভেস্ট করেন, দেখবেন যে ভালো একটা ইনকাম আপনাদের হয়ে যাবে। খুব কম নলেজ, কম টাকা ইনভেস্টমেন্টে এই জায়গাতে ব্যবসা আছে। সো তার কিন্তু জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের আজকে সম্রাট ভাই, সে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল মানুষ, তার ব্যবসা অনেক ধরনের ব্যবসা আছে, পাশাপাশি সে এখন কৃষক, একদম পুরোদমে কৃষক, যে এর চেয়ে আর ভালো খাঁটি কৃষক আর হয় না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের আন্তরিকতা এবং ডেডিকেশনের জন্য কিন্তু এই প্রজেক্টগুলো আমরা আজকে দেখতে পেলাম। সো এরকমভাবে আমরা চাই যে আরও বাংলাদেশে হাজার হাজার প্রজেক্ট তৈরি হোক, উদ্যোক্তা তৈরি হোক, দেশ এগিয়ে যাক। আর সেখানে agro one থাকবে সবার আগে আপনাদেরকে সাপোর্টের জন্য, কারণ প্রপার একটা ম্যানেজমেন্ট ছাড়া আপনি কিন্তু ভালো করা খুবই কঠিন। সো এই জায়গা থেকে আমরা কিছুটা দেখানোর জন্য এই লাইফে আসা। তো ভাইয়া আর তো বলার আছে? Thank you.
জি না, না ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you Jalal ভাই।
ওকে, আল্লাহ
এগ্রোয়ানকে ধন্যবাদ
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।
ঠিক আছে।
এবং আশা করব আপনারা আমি সহ দেশের যত কৃষক আছে সবার পাশে থাকবেন,
ইনশাআল্লাহ,
সামিউল
এইভাবে আমাদেরকে সার্ভিস দিয়ে
ইনশাআল্লাহ।
এরপরেও আরো 2-3 বার এখানে আসবে।
যাবেন, বাংলাদেশের মানুষ
<laughs>
আমার সামিউল হচ্ছে আমার ছোট ভাই,
কিছুটা হইলেও দিক দেখতে পাবে।
জি জি জি
আমরা একে এটাই পড়াশোনা করছি, আবার খুব কাছে থেকে আমরা একে অপরকে চিনি। তা আমি আশা করব এখানে আরো 2-3 বার আসবে।
জি ইনশাল্লাহ। আমি এখানে যেহেতু আমার এলাকা নওগাঁ এলাকা, স্বাভাবিকভাবে একটা নারীর টান আছে, সো এই জায়গা থেকে আমি আরেকবার আসবো এবং এখানে একটা বড় প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। খুবই তাড়াতাড়ি আমরা এই প্রোগ্রামটা নিয়ে কাজ করব।
জি।
দেখি আমরা আপনাদের বসের সাথে কথা বলে যদি প্রোগ্রামটা একসাথে সাজাতে পারি খুবই চমৎকার হবে। তো thank you সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের লাইভে ছিলেন। চাইবো যে একটু কমেন্ট করে শেয়ার করে যাক না, অনেক মানুষের কাছে একটু মেসেজটা পৌঁছে যাক। Thank you, আসসালামু আলাইকুম।